নায়ক নায়িকাকে ঘিরেই তৈরি হয় একটি সিনেমা, আর সেই সিনেমা দেখে নায়ক নায়িকাদের তারকা করে তোলে সিনেমা প্রেমী দর্শক কিংবা ভক্তরা। অনেক সময় স্বপ্নের জগৎ থেকে বেরিয়ে আসতে চায় অনেক ভক্ত, এক নজর দেখতে চায় পছন্দের নায়ক কিংবা নায়িকাকে। আর এইসব কিছু নিয়ে থাকছে কামরুল রিফাতের এবারের প্রতিবেদন।
সিনেমার পর্দায় নায়ক বা নায়িকাকে দেখে মুগ্ধ হয় দর্শক, কখনো হাসে আবার কখনো কাঁদে। হাসতে হাসতে কাঁদতে কাঁদতে সেই দর্শকই একসময় হয়ে ওঠে ভক্ত। নিজের পছন্দের নায়ক কিংবা নায়িকাকে দেখার জন্য বেশিরভাগ সময় এই ভক্তরা ভিড় জমায় এফডিসির গেটে অথবা শুটিং স্পটগুলোতে।
আমি এখানে আসছি আমার বস শাকিব খানকে দেখার জন্য।
আরিফিন শুভ, মাহি, বাপ্পি,
সাকিবের শুটিং দেখতে।
নিজেদের ভক্তদের কথা মাঝে মধ্যে জানেন তারকারা, আবার কখনো তাদের কান পর্যন্ত পৌঁছায় না ভক্তদের ভালোবাসার ডাকটি।
যারা নিজের ছবি আপলোড না করে আমার ছবি আপলোড করছে, কিছু কিছু সময় তো আমার নিজের চোখে পানি চলে আসে।
এই ভক্তদের সাথে দেখা করার জিনিসটা হচ্ছে কি, আমার আমি একটু লজ্জা পাই, মানে কেন যেন কেউ যদি আমাকে দেখতে আসে সেক্ষেত্রে তার সামনে যেতে আমার খুব লজ্জা লাগে। তো বাস্তবে দেখার পর আসলে তার ধারণাটা কতটুকু চেঞ্জ হয়ে যায় এটা নিয়ে আমি সবসময় কনফিউশনে থাকি।
আমার দর্শক যখন আমার সিনেমার টিকিট কেটে হলে গিয়ে দেখে, ও আমাকে রেসপেক্ট করে আসলে। তখন যারা দর্শক দেখতে আসে তাদেরকে রেসপেক্টটুকু আমার করতেই হয়।
শুধু ঢাকা শহর বা আশপাশ থেকে প্রিয় নায়ক নায়িকাকে দেখতে আসেন না ভক্তরা, অনেকেই পছন্দের তারকাকে দেখতে চলে আসেন ঢাকার বাইরের বিভিন্ন জেলা শহরগুলো থেকে।
না না, কথা হয় নাই।
মানে কথা বলতে চান?
কথা বলতে চাই, কিন্তু বললে তো ভালোই।
শাকিব খানকে, মাহিকে দেখতে আসছি, খুব ইচ্ছা ছিল তো, তাই এফডিসিতে প্রথম আসছে দেখার জন্য।
ভক্তদের ভালোবাসা পেয়ে সিক্ত হন তারকারা, কিন্তু তারপরও অনেক সময় শুটিং, ডাবিং আর ব্যক্তিগত জীবনের তাগিদেই ভক্তদের জন্য সময় হয় না তাদের।
তারা না থাকলে তো অপু বিশ্বাসের মানেই নেই। যতটুকু সম্ভব দর্শকদের কাছে যাওয়ার চেষ্টা করি, এবং কেউ যদি আমার কাছে দেখা করতে আসে, ইভেন আমার বাসার নিচে অনেকে অনেক গিফট দিয়ে যায়, আমি সেগুলো গিফটগুলো নিই, যদি ফোন নাম্বার থাকে আমি যে কোনো নাম্বার থেকে হোক অ্যাটলিস্ট তাদের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করি।
আমি তাদেরকে নিরাশ করি না, আমি টাইম পেলে তাদের সঙ্গে ছবি উঠাই বা অনেকে আসে অটোগ্রাফ দেওয়ার জন্য, আমি না করি না।
পছন্দের তারকার সাথে কথা বলতে পারুক আর না পারুক, ভক্তরা প্রিয় তারকাকে ঠিকই খুঁজে নেয় সিনেমার পর্দায়। তবে সেলুলয়েডের পর্দার বাইরে তারকাকে এক নজর দেখার ইচ্ছা তো হতেই পারে।
জীবনে কখনো দেখিনি, আজকে দেখার জন্য ফার্স্ট এখানে আসছি।
দেখলে কি করবেন?
বস বলে একটা সালাম দিব।
Kamrul Rifat, Showbiz Tonight.